সুদীপার অবস্থা এখন কেমন আছে? আদিত্য কি টাকার জোগাড় করতে পারলো নাকি টাকার জন্য তার মধ্যে হাহাকার পড়ে গেল? সুদীপা সুস্থ হয়ে বলছে, মিস্টার চৌধুরী, আমি আপনাকে পরীক্ষা নিচ্ছিলাম। তখন আদিত্য একেবারে অবাক হয়ে যায়, কোন ধরনের পরীক্ষা সুদীপা? সুদীপা তখন বলতে লাগে, মিস্টার চৌধুরী, আমি আপনার মধ্যে দেখতে চেয়েছিলাম আপনি আমাকে নিয়ে কি ভাবেন, কোন অবস্থায় রয়েছেন, সেজন্যই তো আমি আপনাকে পরীক্ষা নিচ্ছিলাম। আদিত্য তখন হাঁপ ছেড়ে বাঁচার বলতে লাগে, সুদীপা সুদীপা তুমি তুমি আমাকে হারিয়ে যেও না, আমাকে হারিয়ে যেও না, I love you Sudipa, I love you. আর আদিত্যের কাছ থেকে আর আদিত্যের কাছ থেকে I love you কথাটা শুনতে সুদীপার চোখে জল চলে আসে। সুদীপা তখন প্রচণ্ড কান্নার জগতে হারিয়ে যায়। তারপর আদিত্য বলতে লাগে, সুদীপা, আমাদের বিয়ের পর থেকে আমরা একসাথে সম্পর্কটা তৈরি করতে পারিনি, বিভিন্ন রকমভাবে তোমাকে আমি ভুল বুঝেছি। আজ আমরা আজ থেকে শুরু করবো আমাদের নতুন সম্পর্ক, আমি, তুমি এবং আমাদের ভালোবাসা থাকবে, তার মাঝখানে আর কিছুই থাকবে না। এই বলে কিন্তু হাতটা বাড়িয়ে দেয় সুদীপা আর বলতে লাগে, এইভাবে নয় মিস্টার চৌধুরী, এইভাবে। আদিত্য তখন সুদীপাকে কোলে তুলে নেয়। তাহলে তাহলে সুদীপা কি সুস্থ হয়ে গেল নাকি এর মানে সত্যি অভিনয় করছিল নাকি কল্পনার জগতে হারিয়ে গিয়েছিল আদিত্য? পুরোটাই সবিস্তারে আলোচনা করব আজকের ভিডিওতে। এবং এর সাথে সাথে আমরা এটাও দেখব যে রিতম স্যার রুডিকে একেবারে গলার কলার ধরে শায়েস্তা করে ফেলে। তাহলে তাহলে রিতম স্যার কি রুডির আসল সত্যিটা বুঝে গেল নাকি? এবং পরমা তার পরবর্তী মুহূর্তে পরমা রুডির মুখ থেকে শুনতে পেল, লাবণ্য সেনগুপ্ত তুমি দেখো, লাবণ্য সেনগুপ্ত তুমি দেখো, দেখো লাবণ্য সেনগুপ্ত। আর রুডির মুখ থেকে লাবণ্য সেনগুপ্তের নাম শুনতেই পরমা একেবারে আঁতকে ওঠে। সত্যি কি তাহলে সুদীপা লাবণ্য সেনগুপ্তের বংশধর উত্তরাধিকারী? কি পেল পরমা? এর পরবর্তীতে আমরা সবই আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলো শুরু করা যাক। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি আদিত্য প্রচণ্ড রকমভাবে সুদীপার স্মৃতিগুলো মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দিয়েছে। তার মধ্যে প্রচণ্ড অপরাধবোধ কাজ করছে যে শুধুই সে তাকে কষ্ট দিয়েছে, সুদীপাকে সে বারবার কষ্ট দিয়েছে, জ্বালা যন্ত্রণা দিয়েছে, সে কিছুই বুঝতে পারেনি, সে বারবার ভুল বুঝেছে। আজকে আদিত্য আর কিছুই বুঝতে পারছে না। আজ তারই জন্য সুদীপা এতটা কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। এই ভুল শুধুমাত্র আদিত্যের নিজের। এমন সময় সেখানে বড় মা, সুনন্দা, অভ্র, পরমা সবাই চলে আসে। আর তখনই ডাক্তার বেরিয়ে আসতেই আদিত্যের সামনের দিকে এগিয়ে যায় আর বলতে লাগে, ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার সুদীপার অবস্থা কেমন রয়েছে, সুদীপার অবস্থা কেমন রয়েছে? তখন ডাক্তার বলতে লাগে, সুদীপার অবস্থা তেমন ভালো না, ওর একটা সার্জারি করতে হবে। এমন সময় সেখানে বড়মা বলতে লাগে, সার্জারি করতে কত টাকার প্রয়োজন ডাক্তারবাবু, কত টাকার প্রয়োজন? এদিকে তখন অবাক দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে। তখন ডাক্তার বলতে লাগে, এক দুটো টাকার দরকার নয়, প্রচণ্ড টাকার দরকার, চল্লিশ লক্ষ টাকার দরকার। আর এমন কথা শুনতে প্রত্যেকের চোখটা একেবারে কপাল উঠে যায়, প্রত্যেকে একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে রাখে, চল্লিশ লক্ষ টাকা, এ বাবা চল্লিশ লক্ষ টাকা, এত টাকা আমরা জোগাড় করবো কি করে? এদিকে সুনন্দা তখন বলতে লাগে, আমাদের গহনাগুলো বেচে দিলে হয় না? তখন সেখানে পরমা বড়মা বলতে লাগে, না রে, গহনা তো বিভিন্ন কাজে বিভিন্ন সোর্সে বেচা হয়ে গেছে, গহনা দিয়ে তো অত টাকা জোগাড় হবে না। এদিকে তখন পরমা মনে মনে ভাবতে লাগে, না, সুদীপাকে বাঁচাতে হবে যে কোনো মূল্যে। তখন পরমা চিৎকার করে ওঠে, আমি আমার কোম্পানিটাকে বেচে দেবো, আমি আমার কোম্পানিটাকে বেচে দেবো। তখন সবাই মিলে প্রশ্ন করতে লাগে, না পরমা। এদিকে সুনন্দা বলতে লাগে, না পরমা, তুমি পরম কোম্পানিটাকে বেচবে কেন? তুমি নিজের একটা পরিচয় তৈরি করছো, আর নিজে এত কষ্ট করে কোম্পানিটা কিনলে। তখন পরমা বলতে লাগে, না না কাকিমণি, না না, আরে একটা জীবন সবকিছুর ঊর্ধ্বে, সেক্ষেত্রে জীবনটা আমাকে বাঁচাতেই হবে। এদিকে তখন আদিত্য সামনের দিকে এগিয়ে আসে আর পরমার কাছে হাত জোড় করে বলতে লাগে, পরমা পরমা তোমার কাছে আমি ভিক্ষে চাইছি পরমা, তুমি আমার সুদীপাকে সুস্থ করে দাও, আমার সুদীপাকে সুস্থ করে তোলো পরমা, তুমি আমার সুদীপাকে সুস্থ করে তোলো। আর আদিত্যের এরকম হাত জোড় দেখে কিন্তু পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তার দিকে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সবাই যখন টাকা জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়েছে, এদিকে তখন দেখতে পাচ্ছি আদিত্য নিজেও কিন্তু বলতে লেগেছে যে হ্যাঁ আমার কাছেও কিন্তু দশ লক্ষ টাকার ব্যবস্থা হয়ে যাবে, যেহেতু আমার একটা ইন্স্যুরেন্স রয়েছে, কিন্তু চল্লিশ লক্ষ টাকা কি করে জোগাড় করবে? তাই সবাই মিলে জোগাড় করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর অন্যদিকে দেখতে পাচ্ছি সবাই যখন চলে গেছে তখন হাসপাতালের মধ্যে সুদীপার প্রচণ্ড রকমের পেন শুরু হয়ে গেছে। ডাক্তার তখন একটা ইঞ্জেকশন দিয়ে তাকে কিন্তু স্থিমিত করে দেয়। আর তখনই সেখানে আদিত্য প্রবেশ করে এবং আদিত্য প্রবেশ করতেই তার পাশে বসে পড়ে এবং তার পাশে বসে সুদীপার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার হাতটা ধরে তার হাতটা হাতের মধ্যে দিয়ে আদিত্য বলতে লাগে, সুদীপা তোমার সঙ্গে আমি বড় ভুল করেছি, তোমাকে সারাটা জীবন ভুল বুঝে গেছি সুদীপা, এখন কি করবো, তুমি সুস্থ হয়ে ওঠো সুদীপা, তুমি সুস্থ হয়ে ওঠো। এদিকে তখন ডাক্তার বলতে লাগে যে আদিত্য আদিত্য মিস্টার চৌধুরী আপনি কিন্তু প্লিজ টাকার ব্যবস্থাটা করে দিন। এমন সময় সেখানে আদিত্য বলতে লাগে, ঠিক আছে টাকার ব্যবস্থা আমি করবো। এই বলে কিন্তু সেখান থেকে দেখে শুনে আসার পরবর্তী মুহূর্তেই যেই না আদিত্য উঠে দাঁড়িয়েছে, হঠাৎ করে কিন্তু সুদীপা তার হাতটাকে প্রচণ্ড জোরে চিপে ধরে রেখেছে। আর আদিত্যের মানে কি বলবো, আদিত্য তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এদিকে ডাক্তাররা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে, না না এটা একটা মিরাক্কেল, এটা একটা মিরাক্কেল। তখন সেখানকার ওই নার্সটা বলতে লাগে, সত্যিই আপনি অনেক বড় একটা ভালো স্বামী, আপনি আপনার স্ত্রীকে আপনি কতটা ভালোবাসেন, কতটা যত্ন করেন, কতটা মায়া করেন, সেটা কিন্তু তারই জ্বলন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে আপনার হাত ধরে। কিন্তু এটা একটা মিরাক্কেল আমাদের আমাদের চিকিৎসা জগতে। ওনার যে কন্ডিশন, সুদীপা চৌধুরীর যে কন্ডিশন, সেক্ষেত্রে আপনার হাতটা যেভাবে শক্ত করে ধরে আছে, এটা কিন্তু একটা মিরাক্কেল ঘটতে পারে। তখন সেখানে আদিত্য বলতে লাগে যে ডাক্তারবাবু ডাক্তারবাবু আপনি আপনি প্লিজ আমাকে একটু ব্যবস্থা করে দিন না, সুদীপার এই সঙ্গে আমি যে হাতটা ধরে রেখে দিয়েছি এইভাবেই কিন্তু আমি ওটিতে যাবো। তখন ডাক্তার বলতে লাগে না এটা হয় না। তখন আদিত্য তাদের কাছে রিকোয়েস্ট করতে লাগে এবং ডাক্তার তাদের সম্মতি দেয়। এর পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি ডাক্তাররা সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরবর্তী মুহূর্তেই আদিত্য যখন এরকমভাবে বসে রয়েছে, হঠাৎ করে কিন্তু সুদীপা একেবারে হঠাৎ করে উঠে বসে। সুদীপাকে উঠে বসতে দেখে আদিত্য চমকে ওঠে, সুদীপা তুমি কি করলে এটা, তোমার কি তুমি তুমি ভালো আছো, তুমি ভালো আছো? তখন সেখানে সুদীপা বলতে লাগে, আমি তো আপনার সঙ্গে অভিনয় করছিলাম, আপনি আমাকে কতটা ভালোবাসেন, আপনার মনের মধ্যে আমার কতটা জায়গা রয়েছে সেটা তো যাচাই বাছাই করার দরকার, সেই জন্যই তো আমি পরীক্ষা নিচ্ছিলাম। তখন সেখানে আদিত্য বলতে লাগে, সত্যি সুদীপা, সত্যি সুদীপা তুমি আমার পরীক্ষা নিচ্ছিলে? তখন সুদীপা বলতে লাগে, হ্যাঁ আপনার মনের মধ্যে আমার কতটা জায়গা, আপনি আমাকে কতটা ভুল বুঝছেন সেটা দেখার জন্য তো আমার পরীক্ষা নেওয়ার দরকার ছিল। তখন আদিত্য একেবারে হাঁপ ছেড়ে বাঁচে আর বলতে লাগে, সুদীপা আমাদের জীবনটা আমরা নতুন করে কাটাবো, সংসারটা আমরা আবার নতুন করে কাটাবো, সুদীপা চলো এবার এখান থেকে যাওয়া যাক। এই বলে আদিত্য পুরো বিষয়টা আলোচনা করতে থাকে সুদীপার সঙ্গে এবং সুদীপাকে বলতে লাগে, Sudipa I love you Sudipa, আমি শুধু তোমার মানে কি বলবো তোমাকে সেভ করার জন্য আমি বাঁচাইনি, আমি শুধু তোমার জন্য তোমাকে বাঁচিয়েছি, আমি তোমাকে ভালোবাসি সুদীপা, I love you. আর আদিত্যের মুখ থেকে সুদীপা I love you কথা শুনতে কিন্তু সুদীপা একেবারে কেঁদে ফেলে। তখন আদিত্য বলতে লাগে, না রে সুদীপা কাঁদলে হবে না, আমাদের নতুন সম্পর্ক আবার নতুন করে তুলবো, সেখানে আমি তুমি এবং আমাদের ভালোবাসা থাকবে। তখন বলতে লাগে, সুদীপা চলো বাড়ি যাওয়া যাক। তখন সুদীপা হাতটা বাড়িয়ে দেয়, বলতে লাগে, আদিত্য মিস্টার চৌধুরী এইভাবে নাই এইভাবে যাব। তখন সেখানে একেবারে দেখতে পাচ্ছি সুদীপা তখন একেবারে আদিত্যের বুকে একেবারে মাথা রেখে তার অনাবিল শান্তি অনুভব করতে লাগে। কি সুন্দর একটা পরিস্থিতি, কি সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, দুজন দুজনের মধ্যে হারিয়ে যাচ্ছে। সুদীপা আদিত্যের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে এবং সুদীপাও কি আদিত্য কিন্তু সুদীপার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে। তখনই পরবর্তী মুহূর্তেই দেখতে পাচ্ছি এমন সব সিচুয়েশন ঘটার পরবর্তী মুহূর্তেই সুদীপা হাতটা বাড়িয়ে দেয় এবং আদিত্য তাকে নিয়ে কোলে তুলে এক অনাবিল জগতে হারিয়ে যায়। এমন সময় সেখানে ডাক্তার এসে বলতে লাগে, মিস্টার চৌধুরী আমরা কিন্তু এবার ওটিতে নিয়ে যাবো, প্লিজ আপনি টাকার ব্যবস্থাটা করে দিন, আমরা এক্ষুনি নিয়ে যাবো। এমন সময় সেখানে আদিত্য বলতে লাগে, সব ভুল, সব ভুল, সব কল্পনা করছিলাম, যা যা যা, কত সুন্দর একটা জগতে আমরা হারিয়ে যাচ্ছিলাম, না এটা সত্যি করতে হবে, এটা সত্যি হবে তো সুদীপা, এটা সত্যি সত্যি হবে। এই বলে কিন্তু সবাই সেখান থেকে ওটির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রুডি প্রচন্ড হাসিতে খুশিতে বেতে মেতে উঠেছে। আর এমন সময় সেখানে দেখতে পাচ্ছি যে ঋতব স্যার প্রচন্ড রকমভাবে বিরক্ত হচ্ছে। মেয়ে স্যার আপনি কেন এরকমভাবে হাসিতে খুশিতে মেতে উঠেছেন বলেন তো কেন তো কেন মেতে উঠেছেন? আরে আদিত্য, আদিত্য যেভাবে আমাদের উপরে যেভাবে প্রেশার ক্রিয়েট করছে, যেভাবে আমাদেরকে হ্যারেস করছে, সেই জন্যই তো আমরা স্টুডেন্টদের, আমি স্টুডেন্টদের নিয়ে আপনার কাছে আপনার বাঁচানোর জন্য গিয়েছিলাম স্যার, এটা হতে দেওয়া যাবে না, আদিত্যকে বড় একটা শাস্তি পেতে হবে, আদিত্যের বড় একটা শাস্তি পেতে হবে। তখন সেখানে মানে কি বলবো, মানে কি রুডি কোনো রকমে তার কথায় পাত্তা নিয়ে দিয়ে বলতে লাগে, ঠিক আছে চাস চলো চলো মদ খাই, এই বলে মদ দিতে শুরু করে দেয়। কিন্তু রিতম স্যার কোনো মতেই ভেবে পাচ্ছে না কুলকিনারা যে রুডির আজকে কি হলো। এদিকে তখন হঠাৎ করে সিকিউরিটি গার্ডকে একেবারে ধাক্কা মেরে সামনের দিকে এগিয়ে আসে পরমা। আর পরমা আসতে বলতে লাগে, স্যার আমার কোম্পানিটাকে আমি বেঁচে দিতে চাই, স্যার আমার কোম্পানিটাকে আমি বেঁচে দিতে চাই। তখন রুডি বলতে লাগে, না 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 হতে পারে না, ডান ডান, এই ডিল ডিল is done, আমি পারবো না, আমি কোম্পানিটা কিনে নিতে পারবো না। তখন সেখানে পরমা হাত জোড় করতে লাগে, প্লিজ স্যার প্লিজ আমার এই কোম্পানিটা আপনার কাছে বেচে দিতে চাই, প্লিজ স্যার আপনার তো একটু আগে কোম্পানির দরকার ছিল, আপনি প্লিজ আমার কোম্পানিটা কিনে নিন, আমার কোম্পানিটা কিনে নিন। কিন্তু আই রুডি বলতে লাগে, কেন তুমি তো ইচ্ছা করে কিনেছিলে, আজকে এত সব বাহানা টাহানা করলে কিনলে, আমি কোম্পানিটা নিতে পারবো না। তখন পরমা বলতে লাগে, আমি একটা ইমার্জেন্সি মেডিকেল রিপোর্ট নিয়ে আপনার কাছে এসেছি, একটা মেডিকেল ইমার্জেন্সি আছে বলে আমি এখানে এসেছি। তখন সেখানে রুডি বলতে লাগে, আরে ঠিক আছে, আদিত্য আমার সঙ্গে কি করেছে জানো, আদিত্যকে আমার টাকা দিয়ে আমি আদিত্যকে বাঁচাবো না, না কোনো মতেই, আদিত্য আমার সঙ্গে কি করেছে জানো, আদিত্য আমার সঙ্গে এই করেছে সেই করেছে, এই বলে কিন্তু রুডি হাসতে লাগে, বলতে লাগে না না আমি আদিত্যকে আমি আদিত্যকে বাঁচাতে পারবো না। তখন পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে রুডির দিকে। আর এদিকে ঋতব স্যার জিজ্ঞেস করতে লাগে, স্যার আপনি কি করে জানলেন আদিত্যের ক্ষতি হয়েছে, আদিত্যের ক্ষতি হয়েছে স্যার আপনি কি করে জানলেন? তখন সেখানে পরমা এসে বলতে লাগে, আদিত্যের কিছু হয়নি তো, আদিত্যের কিছু হয়নি, হয়েছে ওই সুদীপার, সুদীপার প্রচন্ড আঘাত লেগেছে, এখন প্রচন্ড টাকার দরকার। আর এমন কথা শুনতে কিন্তু ঋতব স্যারের চোখটা একেবারে কপালে উঠে গেছে। আর এদিকে তখন দেখতে পাচ্ছি রুডি একেবারে হতাশ হয়ে যায়, না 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 দীপা সেনগুপ্তের ক্ষতি হয়েছে তাই না, সুদীপা মানে দীপার ক্ষতি হয়েছে, এই বলে রুডির মাথার মধ্যে সেই দীপা সেনগুপ্তের পুরো প্রত্যেকটা বিষয়গুলোকে তার মাথার মধ্যে মানে কি বলবো ঘোরাফেরা করতে শুরু করে দেয়। সুদীপা কি করে তার দিকে বন্দুক উঁচিয়ে ধরেছিল, সুদীপা কি করে তার সামনে বলেছিল যে এই শয়তান তুই আমার মেয়ের দিকে তাকালে তোর কিন্তু আমি শেষ করে দেবো, এই বলে সুদীপা তার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছিল, রুডিকে গুলি পর্যন্ত করেছিল, সুদীপা যার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছিল, প্রত্যেকটা স্ট্রাকচার প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু রুডির মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়। তখন রুডি বলতে লাগে, না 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 কোনো মতেই হবে না, কোনো মতেই আমার টাকা দিয়ে আমি কাউকে বাঁচাতে পারবো না, আমি বাঁচাতে পারবো না। তখন সেখানে তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঋতব স্যার প্রচন্ড রেগে গেছে আর বলতে লাগে, স্যার আপনি কি বললেন, কি বললেন আপনি, কি বললেন আপনি? তখন সেখানে স্যার বলতে লাগে, মানে রুডি বলতে লাগে রুডি বলতে লাগে না না, আমার টাকা দিয়ে আমি সুদীপাকে বাঁচাতে পারবো না। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি ঋতব স্যার একেবারে রুডির গলা চেপে ধরে বলতে লাগে, শয়তান, তুই রুডি সুদীপাকে বাঁচাতে পারবি না, তোর একদম শেষ করে দেবো। এই বলে একেবারে রুডিকে মারতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় সেখানে রুডি চিৎকার করতে লাগে, সিকিউরিটি সিকিউরিটি। তখন সেখানে সিকিউরিটিগুলো সেখানে চলে আসে এবং সেখান থেকে ঋতব স্যারকে টেনে একেবারে বাইরে বার করে নিয়ে যায়। আর এমন বিষয়গুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু পরমা দেখছে। এমন সময় সেখানে অভ্র চলে আসে আর অভ্র বলতে লাগে, পরমা তুমি এখান থেকে চলো, পরমা এখান থেকে চলো। এদিকে রুডি অট্ট হাসিতে ভেসে পড়েছে, অট্ট হাসিতে মেতে উঠেছে। রুডির হাসি, রুডির আনন্দ আজকে কিন্তু আকাশ ছোঁয়া আনন্দের মধ্যে রুডি কাটাতে শুরু করে দিয়েছে। তখন পরমা বলতে লাগে, না আমার টাকার ব্যবস্থা হয়নি, আমি যাবো না যাবো না। কিন্তু আদি অভ্র বলতে লাগে, না না পরমা, তোমাকে এখান থেকে যেতে হবে, আমাদের ওইদিকে যেতে হবে, সুদীপের অবস্থা কি আছে না আছে, আমাদের অন্য কোনো জায়গা থেকে টাকার ব্যবস্থা করতে হবে। এমন সময় সেখানে সেখানে রুডি প্রচন্ড অট্টহাসিতে হাসতে হাসতেই বলতে লাগে, লাবণ্য সেনগুপ্ত, লাবণ্য সেনগুপ্ত দেখো, তুমি চেয়ে দেখো, লাবণ্য সেনগুপ্ত তুমি চেয়ে দেখো। আর রুডির মুখ থেকে লাবণ্য সেনগুপ্তের নামটা শুনতে কিন্তু মানে পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। লাবণ্য সেনগুপ্তের নাম তো কিছুদিন আগে এসে পড়েছে, তার মনের খাতায় মনের পাতায় ভাসতে শুরু করে দেয় দীপা সেনগুপ্ত, লাবণ্য সেনগুপ্ত। তাহলে কি এমন ঘটলো, এর মধ্যে কোনো অনেক বড় যোগসূত্র রয়েছে। এই বলে কিন্তু পরমা প্রচন্ড রকমভাবে হারিয়ে যাচ্ছে এবং মানে কি বলে অভ্র তাকে সেখান থেকে টেনে বাইরে বার করে নিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সে অপারেশন থিয়েটারের মধ্যে কিন্তু একটা মিরাকেল ঘটতে চলেছে। সেখানে কিন্তু সুদীপার অপারেশন চলছে এবং আদিত্য সুদীপার হাতটাকে চেপে ধরে রয়েছে। তার মনের খাতায় মনের পাতায় প্রচন্ড রকমভাবে মানে অপরাধবোধ কাজ করতে শুরু করে দিয়েছে। আদিত্য বারবার নিজের কাছে অপরাধবোধ মানে অপরাধবোধে কাজ করছে। সুদীপা তুমি ঠিক হয়ে ওঠো সুদীপা, আর আমি তোমাকে কোনো ভুল বোঝাবুঝি করবো না, কোনো ভুল বোঝাবুঝি আমাদের সম্পর্কটাকে এরকমভাবে দূরত্ব সৃষ্টি করতে পারে না। এদিকে তখন দেখতে পাচ্ছি ডাক্তার বলতে লাগে, মিস্টার চৌধুরী, ওনার অ্যানেস্থেশিয়া হয়ে গেছে, মানে সুদীপার অ্যানেস্থেশিয়া হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এবার বাইরে যান, আমরা অপারেশনটা শুরু করব। তখন সেখানে আদিত্য মনের খাতায় মনের পাতায় বারবার ভাসাতে শুরু করে দেয়, সুদীপা আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, তোমাকে ভুল বুঝে দূরে সরিয়ে রেখেছি, তুমি সুস্থ হয়ে ওঠো সুদীপা, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার সুস্থ হয়ে ওঠা একান্ত দরকার, তুমি সুস্থ হয়ে ওঠো। তখন সেখানে আদিত্য বলতে লাগে, সুদীপার জন্য কোনো ক্ষতি না হয়, সুদীপা আমি টাকার ব্যবস্থা করে দেবো ডাক্তারবাবু, টাকার ব্যবস্থা আমি করে দেবো, প্লিজ আপনি সুদীপার অপারেশনটা দ্রুত করুন। এই বলে কিন্তু আদিত্য সেখান থেকে বাইরে বেরিয়ে এসে ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে অভ্রকে এবং পরমাকে, কিন্তু কেউ কিন্তু ফোন রেসপন্স করছে না। তখন সেখানে সবাই মিলে উঠে চলে আসে এবং বড় মাও জিজ্ঞেস করতে লাগে, আদিত্য কি হয়েছে বলতো, কি হয়েছে? আরে সময় সবকিছু ঠিক করে দেবে, তুই চিন্তা করিস না। তখন আদিত্য মনের খাতায় মনের পাতায় সুদীপার সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো মনে করতে শুরু করে দেয়, যেখানে কিন্তু সুদীপাকে সে নতুন বিয়ে করে নিয়েছিল। তাই সুদীপাকে কি করে ভুল বুঝেছিল, সুদীপাকে কি করে কষ্ট দিয়েছিল, পুরো বিষয়টা তার অপরাধবোধ কাজ করতে শুরু করে দেয়। তখন সেখানে আদিত্য বলতে লাগে, বড় মা সবকিছু সময়ের হাতে ছেড়ে দিলে হবে না, আমরাও কিছু কিছু ঠিক করতে পারি, যেরকম আমাদের ভুল বোঝাগুলো আমরা নিজেরাই কিন্তু ঠিক করতে পারি। তখন সেখানে বড় মা বলতে লাগে, হ্যাঁ আদিত্য তুই ঠিকই বলছিস, কিন্তু তুই নিজেকে ছোট মনে করছিস কেন, নিজেকে অপরাধ বোধে খাওয়াচ্ছিস কেন? তখন সেখানে আদিত্য বলতে লাগে, আমি ভুল বুঝেছি বড় মা, আমি ভুল বুঝে কত যন্ত্রণা, কত কষ্ট যন্ত্রণা সবই দিয়েছি, আমি কিছুই বুঝতে পারছি না, এখন আমি কি করবো, আমি এখন কি করবো? তখন সুনন্দা তাকে বোঝাতে শুরু করে দেয়। এমন সময় সেখানে অভ্র চলে আসে, আদিত্য তার উপরে লাফিয়ে পড়ে বলতে লাগে, দাদা ভাই, দাদা ভাই পরমা কোথায়, পরমা আসেনি, পরমা আসেনি। তখন সেখানে আদিত্য জিজ্ঞেস করতে লাগে, দাদা ভাই টাকার ব্যবস্থা হলো, টাকার ব্যবস্থা হলো? তখন সেখানে অভ্র বলতে লাগে, না রে টাকার ব্যবস্থা আমরা করতে পারিনি, প্রপার্টি তো বিক্রি হয়নি। আর এমন কথা শুনতে কিন্তু আদিত্য হারিয়ে যাচ্ছে অন্য জগতে, কি হবে এবার, কি এবার কি হবে, এই বলে আদিত্য প্রচন্ড কান্নার জগতে হারিয়ে যেতে শুরু করে দেয়। এমন সময় সেখানে সবাই যখন এরকম হাহাকার করছে টাকার জন্য, তখনই সেখানে আমরা দেখতে পাচ্ছি ঋতব স্যার চলে আসার বলতে লাগে, টাকার ব্যবস্থা আমি করব, আর ঋতব স্যার এরকম অবস্থায় আসার পরবর্তী মুহূর্তেই আদিত্য তার দিকে একবার কটমটে নজরে তাকাতে থাকে। আর এদিকে ঋতব স্যার আস্তে আস্তে করে এগিয়ে আসে, বলতে লাগে টাকার ব্যবস্থা আমি করবো, সুদীপার চিকিৎসায় টাকা কোনো ঘাটতি হবে না, আমি টাকার ব্যবস্থা করবো। এমন সময় সেখানে আদিত্য মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়, না সুদীপার ওই ক্ষতি করেছে, এই ঋতব স্যারই সুদীপার ক্ষতি করেছে। সুদীপা তো গিয়েছিল থানায়, সেখানে গিয়ে বলছিল পুলিশকে তারা সাহায্য করতে, সেই ঋতব স্যার তাকে জোর করে টেনে নিয়ে গিয়েছিল, কিন্তু আমি তাকে তখন বুঝে উঠতে পারিনি, সুদীপার কথাটা আমি বুঝতে পারিনি, না ঋতব স্যারের উদ্দেশ্য খারাপ, ঋতব স্যারকে কোনো মতে এর মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। তখন সেখানে আদিত্য বলতে লাগে আপনার টাকা আমার কোনো প্রয়োজন নেই, আমি আমাদের ট্রিটমেন্টটা করিয়ে নিতে পারবো। কিন্তু সেখানে ঋতব স্যার বলতে লাগে না আপনি পারবেন না, আপনাদের কাছে টাকা কোথায়, টাকার ব্যবস্থা আমি করছি, আমি করছি। তখন মানে আদিত্য প্রচন্ড রেগে যায়, বলতে লাগে আমার স্ত্রীর ট্রিটমেন্ট আমি করবো, আপনি কেন টাকার ব্যবস্থা করবেন, আমাদের টাকার ব্যবস্থা যে কোনোভাবে করে নেবো। এদিকে অভ্র তখন বলতে লাগে দেখুন আমাদের মানসিক কন্ডিশন একেবারেই ঠিক নেই, আমরা একেবারেই ভালো নেই, সেক্ষেত্রে আপনি এখান থেকে যান না, আপনি এখান থেকে প্লিজ চলে যান। কিন্তু সেখানে দেখতে পাচ্ছি ঋতব স্যার বলতে লাগে না না টাকার ব্যবস্থা আমি করছি, কেন বলেন তো, টাকার ব্যবস্থা আমি করে দেবো, আপনাদের কোনো কথা শুনতে চাই না। তখন সেখানে দেখতে পাচ্ছি বড়মা বলতে লাগে ঋতব বাবু আপনি তো একজন প্রফেসর, একজন গণ্যমান্য ব্যক্তি, সেক্ষেত্রে আপনি কেন আমাদের মানসিক কন্ডিশন বোঝার চেষ্টা করছেন না, আপনার কাছে আমি হাত জোর করছি, ওরা তো বলেছে টাকার ব্যবস্থা করে নেবো, কিন্তু ঋতব স্যার সেখান থেকে যাচ্ছে না। আবার বলতে লাগে টাকার ব্যবস্থা আপনারা কেউ করতে পারবেন না, আপনাদের কোনো ক্ষমতার বাইরে। তখন সেখানে আদিত্য ছুটে আসে এবং ঋতব স্যার গলার কলার ধরে বলতে লাগে না শয়তান, তুই তুই টাকার ব্যবস্থা করবি, তুই টাকার ব্যবস্থা করবি, এই বলে ঋতব স্যারকে মারতে শুরু করে দেয়, মানে গলার কলার ধরে উঁচু করতে শুরু করে দেয়। তখন সেখানে এত চিল্লাচিল্লি হচ্ছে দেখে নার্স বেরিয়ে আসে আর বলতে লাগে আপনারা ভুলে যাবেন না, এটা কিন্তু হাসপাতাল, এটা কিন্তু হাসপাতাল, এই বলে কিন্তু সবাই মিলে সেখানে চুপচাপ চুপচাপ হয়ে যায়। আর এদিকে তখন দেখতে পাচ্ছি মানে কি বলবো ওই নার্স বলতে লাগে যে আপনাদের টাকার ব্যবস্থা কিন্তু এক্ষুনি করতে হবে ইমিডিয়েটলি, নয়তো কিন্তু আমরা অপারেশন করতে পারবো না। আর নার্সের মুখ থেকে এমন কথা শুনতে যে এক্ষুনি টাকা প্রয়োজন, এক্ষুনি টাকা না হলে অপারেশন করতে পারবে না, এমন কথা শুনতে কিন্তু আদিত্য একেবারে ঘোরের মধ্যে চলে যায়। তার জন্য এক্ষুনি হার্ট অ্যাটাক হবে, সে যেন মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম করে। তার মনের খাতায় মনের পাতায় সুদীপার প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা সিকোয়েন্স তার মনের খাতায় ভাসতে শুরু করে দেয়। আদিত্য অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কিভাবে টাকার ব্যবস্থা হবে। তাহলে বন্ধুরা এর পরবর্তী মুহূর্তে কিভাবে আদিত্য টাকার ব্যবস্থা করবে, নাকি ঋতব স্যারের সাহায্য নিতে হবে, কি হতে পারে এর পরবর্তী মুহূর্তে, অবশ্যই কমেন্টে জানিও।